ফরদুদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাজ ইস্যুতে আল্লামা সাইদি রহমানের ফাঁসিটা ব্যক্তির ইস্যুতে আমরা কোন ছাড় দিতে রাজি এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক শাসনদের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো শহীদুদ্দিন মাসুদ সাহাবাগে গিয়ে আল্লামা সাইদি রহমাউল্লার ফাঁসি চায় নাই এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে একই শয়তানের চাইতে কম যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিআইএর দালালি করতে গিয়া এক লক্ষ মুক্তির ফতুয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে আপনারা আরও শুনলে অবাক হবেন বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা এরা সব আমেরিকান নাগরিক এরা সব আমেরিকান সিটিজেনশিপ আছে কল্পনা করতে পারেন শাহবাগের সেই নাস্তিক প্রেমিক ফরিদউদ্দিন মাসুদের বিরোধিতা করলাম যে সাইয়েদিরহমাউল্লাহর फांसी চাইল আর আপনারা তার পক্ষ নিয়া বলেন যারা ফরিদউদ্দিন মাসুদের বিপক্ষে যাবে তাদের দাদ ঢাঙে ফেলবেন তাদের চোখ তুলে ফেলবেন তারা ইসলাম বিদ্বেষী বাবা আপনি ইসলাম এখন মনে বোঝেন নাই বাবা ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাকুচি করা হয়েছে একটা লেখা দেখান কোন আলেম কিংবা কোন দল কিংবা অনেকেই ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন না কিন্তু এখন যখন হাসিনা চলে গেল এখনো আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইহুদিদের দালাল তাদের দাঁত ভেঙে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন খাড়া গাড়া করে ফেলবেন কই রসুল্লা সাল্লা ভালোবাসায় রিসকে লোভের দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব সালে মনে আছে থাবা বাবার কথা সালে আন্দোলন কেন হয়েছিল জানে সেই ওয়াসিকুর রহমান বাবু শাতিমের রাসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওইদিন দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বলল ইমানি গাইরত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো এসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল আল্লাহ নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মহাদিস বড় সাইফুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহর নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এতদিন যাবৎ কারাগারে বললি শুনবেন কারগুজারি শুনবেন সহ্য করতে পারবেন অসম আল্লাহর বাড়ায় বলতেছি না এই ভাইদের কাছে এমনও শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে দর্শন করছে দর্শন এ আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র্যাপ করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন ধংকা দিয়ে বলতে ঝঙ্কা দিয়ে বলতে যারা ইসকে নবীর দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনো শুনছেন কোনোদিন শেখুল আদি হাদিসাল্লাম হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি না আপনার থানা গেরাও করার কথা বলছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদ মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্ আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আরো আশ্চর্যের বিষয় আজকে তারা কান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী কি ধরে যারা নিরীহ আমি আবারও বলছি নিরীহ হোক তাদেরকে ছেড়ে দেন অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কী ছিল অপরাধী অপরাধী ছিল ছিল আলেমদের মধ্যে কি কেউ না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে তার মানে আপনি কি করলেন শুধু এটাই নয় আপনাদেরকে আর একটা কার গুজারি শোনাই এ উম্মার কাছে এখন হাসিনা নাই বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেম ছিলেন না জালেমও ছিলেন না আপনি আলেমও ছিলেন না জালেমও ছিলেন না এক ফরিদুদ্দিন মাসুদ একা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলিয়ন এত ক্ষতি করতে পারেনি আজকে জানেন আমাকে রিমান্ডে কারগুজারি শুনে যায় রিমান্ডে চোখ বাই দেয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দেয়া হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পেয়েছি কি কথা হিন্দি কথা শুনছে তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছু আন্দাজ হইছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে ঠিক কার লোক রসিলেন চিনবেন কেমনে বাংলাদেশ 1971 এর স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতাছে আর বুঝার দরকার নেই এই সব সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতাছে কমছে শেষ বলা যায় না যেম নে ইংলিশ পড়ানো শুরু হইছে আল্লাহই জানে আবার কি শুরু এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলা যায় সেই আমি হুজুর আমি বুঝ যাও র না বুঝলা আমি বলছি একটু এরায় গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব নিয়ে আসছে আপনারা তো র্যাবেরই হুজুর আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু যজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যশবাতি জিয়া দিবন করি কৌজর আপনিরা তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলে অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন সাবজুরের নাম লিখছি এরপরে ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় ওল্লাহ ই একটু বাড়ায় বলতেছি আবার কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে কোনো ভাই হারুনিজার ভাই ইসলামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব মামুন হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি অমুক দলের নাইবে আমি কসম এক ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজা বসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পাল্লা হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাটছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর দ্বারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলা করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললে গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলা নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বোকা বোঝেন না এত বোকা বোঝেন না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত মুসলমানদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে সেরা কি করতে সেরা আস্তে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্ত ভাই দেখে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বল না গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহস্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন সাহবাগি পরিবর্তন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের সুবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে নাহলে আপনাদের ইলিয়াজও আছে চাতিস সামনে এটা কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মুহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মুহাব্বত আপনারা করেন না আমি কার গুজারি শোনাবো না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মহাবত করি কিন্তু